1,45,000 টাকা ডাউন পেমেন্টও আপনারা পেয়ে যাচ্ছেন এই Intra V10 পাওয়ার গাড়িটি। সকল 12 সিটের যাত্রীবাহী হাইস গাড়িগুলো চলে, সে সকল গাড়ির সামনের লুক যেমনটা থাকে হাইস গাড়ির, ঠিক এটারও এই পিকআপ গাড়িরও ঠিক এমনই লুক। আর এই গাড়িটা আপনারা চালালে মনে হবে না কোনো পিকআপ গাড়ি চালাচ্ছেন, আপনাদের মনে হবে যে একটি প্রাইভেট গাড়ি চালাচ্ছেন, কারণ কি এটা পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট একটি গাড়ি। ডকুমেন্টস হচ্ছে যে মূল ক্রেতা হবে তার মূল ক্রেতার আইডি কার্ডের ফটোকপি, মূল ক্রেতার 3 কপি স্ট্যাম্প সাইজ ছবি, মূল ক্রেতার 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, এবং মূল ক্রেতার থাকতে হবে একজন নমিনি। নমিনি আপনি যেই কাউকেই দেওয়া যাবে, নমিনির একজন নমিনির আইডি কার্ডের ফটোকপি এবং নমিনির 2 কপি পাসপোর্ট সাইজ ছবি। আর পাশাপাশি মূল ক্রেতার যেখানে বর্তমান অবস্থান করতেছে সেইখানে বিদ্যুৎ বিলের কপি, আর মূল ক্রেতা যদি পেশাদারি ড্রাইভার হয়ে থাকে পেশাদারি ড্রাইভিং লাইসেন্সের কপি, এবং মূল ক্রেতা যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে তার ট্রেড লাইসেন্সের কপি। আর তার পাশাপাশি মূল ক্রেতার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। প্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই নতুন আরেকটি সুদমুক্ত কিস্তির গাড়ির ভিডিওতে স্বাগতম। এবং যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে এই নতুন ভিডিওতে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। আমি ভিডিওর শুরুতে বলতে চাই যে যারা চ্যানেলে নতুন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখন আমি আজকে আমার পাশে এবং পিছনে Intra গাড়ি দিয়ে পুরো ভরপুর, আপনাদের সবচাইতে চাহিদা যেসব কিস্তির গাড়ির আকর্ষণ এবং যে চাহিদা দেখিয়েছেন যে সকল কিস্তির গাড়ির উপর, ওই সকল গাড়ি আজকে আপনাদের এই ভিডিওতে বেশি করে রয়েছে এবং যথেষ্ট পরিমাণে আমাদের ভিতরেও কালেকশন আছে স্টকে। তো সেই গাড়িগুলো দিয়ে আজকে এই ভিডিওটা শুরু করতে চাচ্ছি। তো প্রথমেই শুরু করি Intra V10 পাওয়ার, 8 ফিট Tiger বডি, 14 সাইজের টায়ার এবং হচ্ছে 3 টন পর্যন্ত লোড নিতে পারে, আর হচ্ছে 15 থেকে 17 এভারেজ মাইলেজ পাওয়া যায় যেই গাড়িটা, এটা হচ্ছে Intra V10 পাওয়ার গাড়ি। আর এইটা এখন বর্তমানে মাত্র 1,45,000 টাকা ডাউন পেমেন্টও আপনারা পেয়ে যাচ্ছেন এই Intra V10 পাওয়ার গাড়িটি। এটা হচ্ছে 2022 মডেলের একটি ঢাকার নাম্বার বিশিষ্ট Intra V10 পাওয়ার, যেটার টোটাল মূল্য এখন বর্তমানে 11,51,000 টাকা। এই গাড়িটার মাসিক কিস্তি আসবে 17,000 কিছুটা প্লাস, এবং এটার সর্বোচ্চ মাসিক কিস্তির সর্বোচ্চ সময়সীমা থাকবে 5 বছর, অর্থাৎ 60 মাস। তো এই গাড়িটার আমি আগে একটু এক নজর বাইরের কন্ডিশনটা একটু দেখাই। দেখতেই পারতেছেন কোম্পানি এই বডিগুলা নিজ উদ্যোগে নিজস্ব তাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে এবং এই বডির কিন্তু আলাদা বিআরটিএ থেকে অ্যাপ্রুভাল পারমিট আছে, যাতে করে আপনাদের ট্রাফিকের এবং রাস্তায় বের হলে সার্জেন্টের কোনো ঝামেলা পোহাতে না হয়। সেই জন্য এই সকল বডির আলাদা কোম্পানি পারমিশন তৈরি করেছে। এবং এই বডিটা নিলে আপনাদের যে সুযোগ এবং সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এখন কিন্তু বেশিরভাগই এই বডির চাহিদা অনেক উচ্চ, কারণ আগে যে লোকাল বডি ছিল, লোকাল বডি গাড়ি যারা নিয়েছে তারা প্রত্যেকটা কাস্টমারই আমি জানি যে লোকাল বডি দিয়ে তাদের সন্তুষ্ট হয়নি, হয়তো তারা ওই বডিটা মডিফাই করে রেলিং তৈরি করেছে, আর না হয়তো ওই বডি চেঞ্জ করে নতুন একটি ক্যান্টার বডি বানিয়ে ওই বডি তাদের গাড়িতে বসিয়েছে। কিন্তু এই গাড়িটা হচ্ছে, এই বডিটা হচ্ছে পুরো রেডিমেড। আপনার 3-4 বছর এই বডি কোনো কাজ করতে হবে না। এটার শিট বলেন, বাহিরের যে ডালা বলেন, এগুলো যেমন শক্ত হেভি এবং পাশাপাশি আলাদা পারমিট আছে। কিন্তু আপনারা যে সকল বডি বানান নিজেরা, ওগুলার কিন্তু কোনো পারমিট অথবা পারমিশন বিআরটিএ থেকে থাকে না, যার পরিপ্রেক্ষিতে সার্জেন্টের অথবা আপনার ট্রাফিকের ঝামেলা হয়। তো এই সকল বডির আলাদাই কিন্তু ফ্যাসিলিটি এবং আলাদাই কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। এখন আমি গাড়িটার ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। এই হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন, যেটা কিনা এখন বর্তমানে আপনারা একটি রিবিল গাড়ি, রিকন্ডিশন গাড়ি, ধরা গাড়ি অথবা ব্র্যান্ড নিউ এই ধরনের গাড়ি নিলে আপনারা কিন্তু তিনজন করে বসার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। আর সিটগুলো কিন্তু খুবই আরামদায়ক, আর দেখতেই পারতেছেন কত সুন্দর একটি কেবিন, আর ড্যাশবোর্ডটা অনেক ক্লিন। আর হচ্ছে সাথে একটি গরমের জন্য একটি প্রয়োজনীয় যে সকল জিনিসটা সবচেয়ে এখন গরমের জন্য বেশি প্রয়োজন, সেটা হচ্ছে একটি পোর্টেবল ফ্যান। আর সাথে এই গাড়িটার সবচেয়ে আমার বেশি ভিতরের কন্ডিশনটা সবচেয়ে বেশি ফেভারিট যে জিনিসটা আমার লাগে, 8 ফিট অথবা 9 ফিট অথবা টাটার ছোট পিকআপের মধ্যে অথবা অন্য সকল কোনো কোম্পানির গাড়িতে এই ফিচার্সটা নাই, যেটা এটার মধ্যে রয়েছে, সেটা হচ্ছে এটা একটি ডিজিটাল মিটার বিশিষ্ট একটি গাড়ি, যেটা টাটার অন্য সকল ছোট পিকআপের গাড়ির মধ্যে নাই। একমাত্র এই Intra গাড়িগুলোতেই পাবেন যে ডিজিটাল মিটার বিশিষ্ট গাড়িটা। আর হচ্ছে গাড়িটার যে আউটলুক, সরি সামনের ফ্রন্ট লুক, এই ফ্রন্ট লুকটা ভাই আমি প্রত্যেকবারই এই গাড়িটার যখন ভিডিও করি তখন বলে থাকি যে এইটার ফ্রন্ট লুক আপনারা আমাদের বাংলাদেশের রাস্তায় যে সকল 12 সিটের যাত্রীবাহী হাইস গাড়িগুলো চলে, সে সকল গাড়ির সামনের লুক যেমনটা থাকে হাইস গাড়ির, ঠিক এটারও এই পিকআপ গাড়িরও ঠিক এমনই লুক। আর এই গাড়িটা আপনারা চালালে মনে হবে না কোনো পিকআপ গাড়ি চালাচ্ছেন, আপনাদের মনে হবে যে একটি প্রাইভেট গাড়ি চালাচ্ছেন, কারণ কি এটা পাওয়ার স্টিয়ারিং বিশিষ্ট একটি গাড়ি। তো পাওয়ার স্টিয়ারিং এর ফ্যাসিলিটি হচ্ছে জায়গাটা জায়গায় ঘুরবে এবং তার পাশাপাশি হচ্ছে আপনাদের কোনো গাড়ি চালালে কোনো বিরক্ত বোধ অথবা আপনারা ক্লান্ত বোধ করবেন না। এই হচ্ছে এইটার সুযোগ সুবিধা। তো এই ছিল এইটার বিস্তারিত তথ্য। এখন আমি চলে যাচ্ছি এইটার বড় ভাইয়ের কাছে, যেটা হচ্ছে Intra V20 4 cylinder বিশিষ্ট একটি গাড়ি, 1400 সিসি। আর হচ্ছে এইটা 9 ফিট বডি, Tiger বডি, এবং এইটা হচ্ছে 2023 মডেলের একটি Intra V20, যেটার টোটাল মূল্য গিয়ে দাঁড়াচ্ছে 15,87,000 টাকা, ঢাকার নাম্বার। আর এইটার বর্তমানে ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 1.5 লক্ষ টাকা। আপনারা এখন 1.5 লক্ষ টাকায়ও Intra V20 গাড়ি পেয়ে যাবেন। আর এই অফার, এই ডাউন এখন এই সকল গাড়িগুলো পাচ্ছেন। এর পূর্বে কোনোভাবেই আমার পুরোনো ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন যে আমি এর পূর্বে এই সকল গাড়ির এত কম ডাউন পেমেন্টে কখনোই দিতে পারিনি অথবা বলি নাই। কারণ কি, তখন যেহেতু এই সুযোগটা কোম্পানি দিয়েছে, আর এখন যেহেতু এই সুযোগটা আপনারা পাচ্ছেন, এই সুযোগটা হাতছাড়া করলে আপনাদেরই পরবর্তীতে ব্যর্থতা, আপনারা পরবর্তীতে আফসোস করবেন। তো যারা যারা এই সকল সুযোগ এবং সুযোগ সুবিধা নিতে চান দেখুন, এবং ভিডিওতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন গোল চত্বর। তো এইটার যেটা বিশিষ্ট কথা বলতেছিলাম, এটা হচ্ছে আপনার সেম 5 বছর মেয়াদি কিস্তি, এইটারও ডাউন পেমেন্ট 1,55,000। আর এইটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মডেলের এবং কিছুটা বেশি জিপিএস বিল সহকারে। আর ফ্রি সার্ভিস, 3 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, সাথে ফ্যান তো রয়েছেই। আর হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের গাড়ির যে সকল ইম্পর্টেন্ট টুলস থাকে, জগ, হুইলেস। তো পাশে আরেকটা রয়েছে Intra V10, সেটার একই মডেল, একই গাড়ি। তো এটার বেশি আর বিস্তারিত কাছে এখন বর্তমানে যথেষ্ট পরিমাণে স্টকে গাড়ি আছে, আপনারা যারা নিতে চান আমাদের ঠিকানা। এখন আমি একটু, এটা হচ্ছে কোম্পানির ছোট পিকআপের মধ্যে যদি কোনো অলরাউন্ডার গাড়ি থেকে থাকে, একমাত্র টাটা Tiger বডি বিশিষ্ট। ক্ষমতা হচ্ছে 2 থেকে 2.5 টন সর্বোচ্চ, 7 ফিট, 8 ফিট, 9 ফিট, এই সকল আপনারা 9 ফিট ওগুলো তো বড় গাড়ি, ওগুলো 7 ফিটের মধ্যে যে সকল অন্য কোম্পানির গাড়ি রয়েছে ওইগুলার সাথেও এইটার সার্ভিস এবং এটার যে ভাই কোনো দিক থেকে এটার কোনো মানে কমতি আমি মনে করি না আছে। এটা সব দিক থেকে এটা জনপ্রিয়, এটা সব দিক থেকে এটা সেরা। পারবেন, সার্ভিস চার্জও কম পড়বে এবং এটার কাজ সবাই জানে এবং এটার সার্ভিসের পার্টসপাতি যে পরিমাণের মানে স্টক আছে, আপনাদের মনে করেন আরো 20-30 বছর পার উপভোগ করতে পারবেন এরকম কিছু। আর যেটা বলতেছিলাম যে এইটার মাইলেজ, সেই জন্য এটা অলরাউন্ডার বিক্রি করবেন তখন করা যায়। মডেলের একটি টাটা এস 1,93,000 টাকা বর্তমান মূল্য অনুসারে এবং এইটার ডাউন 65,000 টাকায় 4 বছর অর্থাৎ 54 মাস, আর এটার মাসিক কিস্তি আসবে। তো এই সকল গাড়িগুলো নিতে হলে আমি বারবার বলছি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমি আরো বিস্তারিত তথ্য এবং আরো অন্য সকল গাড়ি চাইলে, যেমন ধরতে পারেন ডিআই গাড়ি, Intra V10 cover van, Intra V20 cover van, তারপরে হচ্ছে আপনাদের অন্য সকল গাড়িরও কোনো কিছু আলোচনা করতে হলে অথবা এই সকল গাড়িরই কোনো আরো বেশি কিছু সংলাপ আলোচনা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা অলওয়েজ আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই সকল গাড়ি নিতে হলে আপনাদের যে সকল ডকুমেন্টস লাগবে সে সকল ডকুমেন্টস হচ্ছে যে মূল ক্রেতা হবে তার মূল ক্রেতার আইডি কার্ডের ফটোকপি, মূল ক্রেতার 3 কপি স্ট্যাম্প সাইজ ছবি, মূল ক্রেতার 3 কপি পাসপোর্ট সাইজ ছবি এবং মূল ক্রেতার থাকতে হবে একজন নমিনি। নমিনি আপনি যেই কাউকেই দেওয়া যাবে, নমিনির একজন নমিনির আইডি কার্ডের ফটোকপি এবং নমিনির 2 কপি পাসপোর্ট সাইজ ছবি। আর পাশাপাশি মূল ক্রেতার যেখানে বর্তমানে অবস্থান করতেছে সেইখানে বিদ্যুৎ বিলের কপি, আর মূল ক্রেতা যদি পেশাদারি ড্রাইভার হয়ে থাকে পেশাদারি ড্রাইভিং লাইসেন্সের কপি এবং মূল ক্রেতা যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে তার ট্রেড লাইসেন্সের কপি। আর তার পাশাপাশি মূল ক্রেতার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি 60 মাসের কিস্তিতে Intra V10 অথবা V20 গাড়ি নেয় অথবা ডিআই গাড়ি নেয়, আর যদি আপনারা এই Ex2 গাড়ি নেন তাহলে সর্বোচ্চ 4.5 বছর কিস্তির মেয়াদ পাবেন এবং চেক দিলেই হয়ে যাচ্ছে। তো এই সকল ডকুমেন্টস থাকলে কিন্তু আপনারা অনায়াসে এই সকল গাড়িগুলো নিতে পারবেন।